আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং প্রচুর ভালোবাসায় অনেক ভালো আছি। আমাদের সমাজে অনেক লোক আছে যারা পাশে থাকতেও মূল্য দেয় না, দাম দেয় না, মানে মানুষ বললেই মনে হয় না, এরকমের অনেক লোক কিন্তু আছে আমাদের সমাজের চারপাশে, তাই না? তো একটা কাজ করবেন, যে সমস্ত মানুষগুলোর পাশে থাকতেও মূল্য না বোঝে তাদের কাছ থেকে দূরে গিয়ে মূল্য কয় প্রকার এবং কি কি বুঝিয়ে দিবেন। আসলে বাস্তবতা এটাই, উপকারী গাছের ছাল থাকে না আর ভালো মানুষের দাম থাকে না। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় কেন জানেন? মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের সাথে কথা না বলার কারণে, প্রিয় মানুষটির কথা বলার আগ্রহ কমে যাওয়ার কারণে। প্রেম তো ছোটবেলায় ফ্রিতে পাওয়া যায়, আর যৌবনকালে অর্জন করে নিতে হয় এবং বৃদ্ধ বয়সে বৃদ্ধদের ভিক্ষা করতে হয়। আলো সূর্যে হোক কিংবা আশার হোক, দুটি জীবনের অন্ধকার মুছে দেয়। বর্তমানে মানুষের কথার সাথে কাজের কোনো মিল নেই, পোশাকের সাথে চরিত্রের কোনো মিল নেই এবং স্ট্যাটাসের সাথে সেই মানুষের কোনো মিল নেই। পারলে ভালোবেসো, না পারলে ঘৃণা করো, কিন্তু অভিনয় করে মনটাকে ভেঙে দিও না। মিথ্যা করে মানুষ হাসতে পারে, মিথ্যা করে মানুষ কান্না করতে পারে না, কারণ কান্নাটা আসে ভিতর থেকে, উপরে উপরে সবাই হাসতে পারে। জীবনে যত বড় মনের মানুষ হবে, জীবনে যত ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই ভালো। বিরিয়ানি কিংবা ডাল ভাত মা যদি খাইয়ে দেয়, সেটার আলাদাই একটা স্বাদ, কারণ মায়ের হাতের রান্না এবং মায়ের হাতের খাওয়া কতটা যে টেস্টি সেটা বলে শেষ করা যাবে না। যে আসলে না খেতে পারে মায়ের হাতের খাওয়ান, সে আসলে বুঝতে পারে যে মা কি জিনিস। সমালোচনা তাকে নিয়ে করো যাকে নিয়ে সমালোচনা করা যায়, যার ভিতরে সমালোচনা করার মতো যোগ্যতা আছে। ঘড়ি নষ্ট হয়ে গেলে হারানোর জন্য বহুত মানুষ আছে, বহুত মানুষ পাওয়া যাবে, কিন্তু সময়কে যদি হারিয়ে ফেলেন, সময়কে যদি খরচ করে ফেলেন, তাহলে সেটা আপনার নিজেকেই হারতে হবে। সেই লস আপনাকে নিজেকেই ঠিক করতে হবে, সেই ক্ষতিপূরণ আপনাকে নিজেকেই দিতে হবে। ব্যর্থতা কখনোই আপনাকে টপকে যেতে পারবে না যদি আপনার মনের ভিতরে সফল হওয়ার জন্য মনে যথেষ্ট জোর থাকে। চকচক করলে যেমন সোনা হয় না, তেমনি ভালো পোশাক, দামি পোশাক এবং কথায় কথায় ইংরেজি বলা মাত্রই ভালো মানুষ হওয়া যায় না। ক্ষমা তাকেই করা যায় যে নিজের অজান্তে ভুল করে, কিন্তু যে জেনে বুঝে বেইমানি করে তাকে কখনোই ক্ষমা করা যায় না। চরিত্র এমন রাখো যাতে রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। সম্পর্ক ভেঙে গেলেও দুটি জিনিস থাকে, এক থাকে মায়া আর এক থাকে অনুভূতি। পৃথিবীতে স্বার্থ ছাড়া আসলে কিছুই নেই, কারণ জ্যোৎস্নার স্বার্থেই আমরা চাঁদকে ভালোবাসি। আমরা সেই জিনিসটাকেই সবচাইতে বেশি পছন্দ করি যে জিনিসটাকে পাওয়া অসম্ভব। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যাতে সে কষ্ট পেলে প্রথমেই তোমার কথা মনে পড়ে। আসলে প্রস্তুতি নিয়ে কোনো ভালোবাসা হয় না, ভালোবাসাটা হঠাৎ করেই হয়ে যায়, মনের অজান্তেই হয়ে যায়। কিছু মানুষ দেখবেন শরীর খারাপে অসুস্থ হয় না, অন্যের ভালো দেখে অসুস্থ হয়। 100টা ভুল করলেও কেউ কখনো ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করলে। আপনি কখনো এক লাফে ছোট থেকে বড় হতে পারবেন না, অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে সামনে আগাতে হবে। মানুষ ফ্রিতে সবসময় দুটি জিনিস দেয়, একটা হচ্ছে কষ্ট আর একটা হচ্ছে বুক ভরা পরামর্শ।